আজকে ফার্স্ট টাইম ইলিশের একটা সেরা রেসিপি ট্রাই করলাম। তো এটা যে এত মজা লাগবে আমি ভাবতেও পারি নাই। যাই হোক, চলুন শুরু করি কিভাবে বানালাম। প্রথমে এখানে আমার আম্মু ইলিশ মাছটা একদম কেটে কুটে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তারপরে এখানে মশলা বেটে নিচ্ছে, এই কয়েকটা কাঁচামরিচ, বেশি কাঁচামরিচ দিই নাই কারণ আমার আম্মু ঝাল কম খেতে পারে। তারপর হচ্ছে পেঁয়াজ বেটে নিচ্ছে। তো এই দুইটা মশলা দিয়ে কিন্তু আজকে আমি রান্নাটা করব। তারপরে এখানে কড়াইতে বেশি করে সরিষার তেল দিয়ে স্বাদ মতো লবণ আর বাটা মশলাটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এরপর হচ্ছে যে সেই ইলিশ মাছগুলো দিয়ে দিব, জাতীয় ইলিশ। তো এতক্ষণে তো সবাই বুঝে গেছেন যে আমি ইলিশের পানি খোলা তৈরি করতেছি। যাই হোক, এখানে এক গামলা পানি দিয়ে দিলাম, কারণ এটার নাম হচ্ছে পানি খোলা, তাই পানি বেশি করে দিতে হবে। তারপরে মৃদু আঁচে এটাকে অনেকক্ষণ ধরে এভাবে রান্না করলাম। ঝোলটা যখন এরকম হয়ে যাবে তখন এখানে আমি তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে আর একটু ফ্লেভারটা আসে। তারপরে যখন এরকম ঘন ঝোল হয়ে আসবে তখন এটা নামিয়ে নেব। তার মানে এটা রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপরে আর তো তর সইতেছে না, এটা এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে বলার মতো না। এই ঝোলটা দিয়েই শুধু ভাতটা খেয়ে ফেলা যাইতেছে। আর এটা দিয়ে যখন খাবেন তখন অন্য তরকারি আর মুখে লাগবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলিশের একদম অথেন্টিক স্বাদ পেলাম।